থানার সামনে এবং মেন রাস্তার উপরে দুঃসাহসিক ব্যাপার এবং খুব দুঃখজনক ঘটনা। আমার বক্তব্য তাড়াতাড়ি যাতে বিহিত হয়, চোর যাতে ধরা পড়ে, আমরা যাতে সুস্থভাবে ব্যবসা করতে পারি।
ঘণ্টাঘর বেপরোয়াভাবে সোনার দোকানে চুরির ঘটনা ঘটালো দুষ্কৃতীরা।
আমি তো ঘুমিয়ে আছি, আমাকে দুজন তোলাইছে, তবে জানতে পারলাম।
বৃহস্পতিবার রাতে এই ঘটনা ভরতপুর থানা সংলগ্ন এলাকায় ঘটেছে। প্রায় ৬০ লক্ষ টাকার গহনা চুরির অভিযোগ করেছেন দোকান মালিক সাবিনা ইয়াসমিন। পরে ভরতপুর থানার পুলিশ এসে তদন্ত করলেও দুষ্কৃতীদের ধরা যায়নি। শেষে ফুটেজে দেখা গিয়েছে, এদিন রাতে বেশ কয়েকজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছে। তাদের হাতে শাবল, লোহার রড ইত্যাদি ছিল। আগাগোড়া কাপড় দিয়ে মুখ মোড়া দুষ্কৃতীদের। প্রথমে দোকানের পেছনের দেওয়ালে শীত কাটার চেষ্টা চালায় দুষ্কৃতীরা। চেষ্টা বিফল হলে পরে দোকানের সামনে শাটার ভেঙে চুরির ঘটনা ঘটায়। এমনকি চুরি করা সামগ্রী ওই দোকানের পেছনে ভাগাভাগি করার ঘটনাও দেখা গিয়েছে। খোদ থানা লাগোয়া দোকানে এমন দুঃসাহসিক চুরির ঘটনা ঘটায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
জানতে পারলেন চুরির কথা?
আমি তো ঘুমিয়ে আছি, আমাকে দুজন তোলাইছে, তবে জানতে পারলাম।
আচ্ছা, কে উঠালো আপনাকে?
আমাদের পাড়ার একটা ছেলে শহীদুল্লাহ দুলাল ভাই,
এসে কি দেখলেন?
এই সেই দেখছি আমি এরকম শাটার তোলা। আমি কোনো রকম একটু চেয়ে চেয়ে ঢুকে দেখলাম তো আমার কিছু নাই, বক্সগুলো ওইখানে পড়ে আছে।
আপনাকে কটার সময় ডাক ডেকেছিল?
5টা, 4:30, 5:30, 5টা, 5:30।
আপনার কত টাকার গহনা চুরি হয়েছে বলে মনে করছেন আনুমানিক?
আমার 60 লাখ টাকার সোনাই ছিল খালি,
60 লক্ষ।
গহনা 60 লাখ টাকা। আমি অনেক কষ্ট করে 60 লাখ টাকার মাল করেছিলাম। আমি কোথা থেকে এবার বাঁচবো, কোথা থেকে কি করবো এবার আমি, আমাকে বলুন।
দোকানের নাম কি আপনার?
কাঞ্চন জুয়েলার্স।
আপনার নাম কি?
আমার নাম সাবিনা ইয়াসমিন।
আপনি মালিক? এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি আমার সমস্ত মাল যেন আমার উদ্ধার হয়ে যায়, আমি পেয়ে যাই।
থানায় অভিযোগ করেছেন?
সাধারণ মানুষের ভেতরেও প্রচুর ভয়ভীতির সঞ্চার হলো। আমরা চাই প্রশাসন যেন দ্রুত এর ব্যবস্থা নেক, সেটাই আমরা আশা করছি, যেন তাড়াতাড়ি কোনো একটা দ্রুত এর জন্য সুরাহা হয়। এরা খুব কষ্ট করে ব্যবসাটা করছিল দুজনে, মা এবং ছেলেতে, এরা যেন কোনো সুরাহা হয়, আমাদের এইটুকুই খালি বক্তব্য। এবং আমাদের ভেতরে খুব ভীতি সঞ্চার হলো।
চুরিটা কিভাবে হয়েছে বলে মনে করছেন?
আমাদের যেটুকু সিসিটিভি দেখা যাচ্ছে, আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছিলো অনেক কজন, তারা সব এসব করেছে।
এখন কতটা কি ব্যাপার সেটা পুলিশ তদন্ত করে বুঝতে পারবে। তবে আমরা এটাই চাই শুধুমাত্র যেন এরা দুটো একদম অসহায় দুজন মা এবং ছেলে ব্যবসা করে, যেন অবশ্যই এর যেন কোনো রকম যেন বিধি ব্যবস্থা হয়।
কি নাম আপনার?
আমার নাম শাহিদুল ইসলাম, আমি এখানকার পঞ্চায়েত সমিতির সদস্য।
ডেজিনেশন আপনার?
হ্যাঁ, শুনলাম
হ্যাঁ, কি মনে করছেন?
থানার সামনে এবং মেন রাস্তার উপরে দুঃসাহসিক ব্যাপার এবং খুব দুঃখজনক ঘটনা। আমার বক্তব্য তাড়াতাড়ি যাতে বিহিত হয়, চোর যাতে ধরা পড়ে, আমরা যাতে সুস্থভাবে ব্যবসা করতে পারি। কারণ আমাদেরও সোনার দোকান আছে, আমি বঙ্গীয় স্বর্ণশিল্পী ভরতপুর শাখার সভাপতি আছি। আমার তরফ থেকে একান্তই পুলিশের কাছে অনুরোধ এবং আশা করছি যে আগামী দিনে এরকম ঘটনা ঘটবেও না এবং পুলিশের তাড়াতাড়ি বিহিত করবে।
কিছু একবারে ঢিল ছোড়া দূরত্বে, মানে জানালা দিয়ে তাকালে দোকান দেখা যায়।
একদম
এই থানার সামনে এইরকম দুঃসাহসিক চুরি, কতটা আতঙ্ক?
আতঙ্কগ্রস্ত আমরা সকল সোনার দোকানে এখানে আতঙ্কগ্রস্ত, কারণ একটা না মোটামুটি গোটা 5-6 দোকান আছে একই জায়গাতে। এর জন্য আমরা অনেকটা আতঙ্কগ্রস্ত এবং আজ থেকে আমরা রাতের বেলা একটা কিছু ভলেন্টিয়ার বা সিভিক হোক বা পুলিশ হোক একটা গার্ডের আশা চাইছি।
আচ্ছা, তো কত টাকার আনুমানিক ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
আমি তো জানি না, সেটা তার নিজস্ব দোকান, এখনও দোকানে সে কত টাকার মাল ছিল, কী চুরি হয়েছে না হয়েছে সে দেখতে পায়নি। দেখা যাক, তারপরে ওটা বোঝা যাবে কতটা হয়েছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা এর বিহিত চাইছি।
কি নাম আপনার?
সীমন্ত সাহা,
আর ডেজিনেশন আপনার?
আমি সাহা জুয়েলার্সের ওনার আর বঙ্গীয় স্বর্ণশিল্পী ভরতপুর শাখার সভাপতি।